শনিবার আসানসোল রবীন্দ্র সরণিতে ইএসআই হাসপাতালের নার্সিং কলেজের এক অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক। উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের chairman Amarnath Chatterjee, councillor Shrabani Mondal, ESI হাসপাতালের সুপার ডক্টর অতনু ভদ্র সহ বিশিষ্ট অতিথিরা। মলয় ঘটক জানান, রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায় সরকার গঠন হবার পর থেকে ইএসআই হাসপাতালে প্রভূত উন্নতি হয়েছে। এখানে নার্সিং কলেজ করা হয়েছে, যেখানে প্রচুর ছাত্রী নার্সিং পাশ করে বিভিন্ন জায়গায় কাজ করছে।
13টা হসপিটাল ইএসআই এফডি স্কিমের আন্ডারে চলে, 65টার মতো আমাদের সার্ভিস ডিসপেন্সারি চলে এবং এই পুরো পরিচালনা ইএসআই এফডি স্কিম রাজ্য সরকারের তরফ থেকে করা হয় এবং প্রতি বছর শ্রেষ্ঠ পরিষেবার জন্য পুরস্কারও আমরা পেয়ে থাকি। তাই ইএসআইকে আরও উন্নত করতে হবে, প্রতিনিয়ত আমরা সেই চেষ্টা করি এবং করে চলেছি। আজকে খুবই ভালো লাগলো যে যাদের কানে কম শোনেন তাদের শ্রবণ যন্ত্র বা হিয়ারিং এড ইএসআই এর তরফ থেকে আজকে দেওয়া হচ্ছে এবং একটু পরে তাদেরকে লাগিয়েও দেওয়া হবে। এই ধরনের পরিষেবা আমরা ইএসআই থেকে দিতে পারছি, এর জন্য আমরা গর্বিত। যারা এখানে নার্সিং কলেজের ছোট ছোট আমার বোনেরা রয়েছেন, পড়াশোনা করছেন, তাদেরকে বলবো যে আপনারা আগামী দিনে যে প্রফেশনে আপনারা ঢুকেছেন সেই প্রফেশনের সুনাম রক্ষা করে ফ্লোরেন্স নাইটিঙ্গেলকে আপনারা ফলো করুন এবং ফ্লোরেন্স নাইটিঙ্গেলই যেন আপনাদের আদর্শ হয়, এইটুকু কথা বলে সবাইকে আমার তরফ থেকে নার্স সিস্টাররা আছেন, এই কলেজের ছাত্রছাত্রীরা আছেন, এছাড়াও আজকে যারা শ্রবণ যন্ত্র যাদেরকে দেওয়া হলো তারা এবং তার পরিবারের লোকজন এবং এখানে যারা কর্মচারীরা আছেন সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আমি ছোট্ট ভাবে বলতে চাই, এখানে আমাদের কাউন্সিলর শ্রাবণী মণ্ডল আমি দেখলাম। প্রোগ্রামকে খুব বড় বা বিরাট প্রোগ্রাম এটা নয়। শ্রবণ যন্ত্র যারা কানে শুনতে পান, কম শুনতে পান, তাদের যারা মেডিকেলি ডিটেক্টেড হয়েছে তাদেরকে ইএসআই তরফ থেকে আজকে দেওয়া হচ্ছে। কিন্তু এই ইএসআই যে পরিষেবা, আপনারা তো অনেকেই জানেন না যে ভারতবর্ষের সব রাজ্যে ইএসআই হসপিটাল আছে এবং গত এই 13 বা 14 বছর 2011-র পরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের দায়িত্ব নেওয়ার পরে এই 14 বছরের মধ্যে 10 থেকে 11 বছর, গত 10 থেকে 11 বছর আমরা শ্রেষ্ঠ পরিষেবার পুরস্কার পেয়ে আসছি সারা ভারতবর্ষে, এবং প্রতি বছর প্রায় 50 কোটি টাকা ইএসআইসির তরফ থেকে আমাদের রাজ্যকে দেওয়া হয় উন্নতি আরও কাজ করার জন্য। এটাই আমাদের সবথেকে বড় পাওনা। এছাড়াও আসানসোল ইএসআই হসপিটাল 2011-র আগে কি ছিল এবং 2011-র পরে আসানসোল হসপিটালে কি উন্নতি হয়েছে সেটা যারা আসানসোলে বসবাস করেন তারা নিশ্চয়ই নিজের চোখে দেখতে পাচ্ছেন। এখানে এমন একটা ছোট্ট হসপিটাল ছিল যে এখানে কোনো রুগী আসতে চাইত না, সেখানে আজকে সিটি স্ক্যান থেকে শুরু করে সমস্ত উন্নত যন্ত্র এই হসপিটালে কিন্তু এসেছে। এখানে বিএসসি নার্সিং, আমাদের ইএসআই ওয়েস্ট বেঙ্গলে বিএসসি নার্সিং কলেজ খালি আসানসোলেই আছে। মানিকতলা বা শিয়ালদাতে আমাদের জিএনএম পড়ানো হয়, এখানে কিন্তু বিএসসি নার্সিং পড়ানো হয়। আমাকে এক্ষুনি বলছিলেন যে এখানে এমএসসি পড়ানো হচ্ছে না কেন। আমরা নিশ্চয়ই আস্তে আস্তে এমএসসি যাতে চালু হয়ে চেষ্টা করব, কারণ এখানে যখন নার্সিং কলেজ হয় তখন পিছনে একটা ছোট্ট ঘরে আমরা চালু করেছিলাম। পরবর্তীকালে ইএসআই কর্তৃপক্ষের কাছে আমরা নার্সিং কলেজ করার জন্য টাকা চেয়েছিলাম, ইএসআইসি কিন্তু কোনো টাকা দেয়নি। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কলেজটা করার জন্য 9 কোটি টাকা রাজ্য সরকারের তহবিল থেকে আমাদেরকে দিয়েছিলেন এবং রাজ্য সরকারের টাকায় কিন্তু এই কলেজটা তৈরি হয়েছে। এবং আরও একটা জিনিস যেটা হয়তো অনেকেই জানেন না, যে ইএসআই জিনিসটা কি। ইএসআই যে আমরা পরিষেবা দিই, রাজ্য বিমা যে কর্মচারীদের আমরা পরিষেবা দিই, এই পরিষেবাতে 0.75% এই টাকাটা যারা কলকারখানায় কাজ করেন কর্মচারী তাদের মাইনের থেকে কেটে নেওয়া হয়, আর 3.25% এটা কিন্তু যারা কারখানার মালিক তাদের কাছ থেকে কেটে নেওয়া হয়। এই ইএসআই যে টাকা, ইএসআই যে কলেজ, ইএসআই যে হসপিটাল, এগুলোর জন্য কেন্দ্রীয় সরকার কিন্তু এক টাকাও দেয় না। কেন্দ্রের কোনো এখানে কিন্তু ভাগ নেই, এক টাকাও তারা দেয় না। কিন্তু রাজ্য সরকার 1/8 অফ the expenditure দিয়ে থাকে, অর্থাৎ যত টাকা রাজ্যে খরচা হয় তার 8 ভাগের 1 ভাগ কিন্তু রাজ্য সরকার তার তহবিল থেকে দেয়, কিন্তু কেন্দ্র কিন্তু এক টাকাও দেয় না।